আগের পর্বে দেখিয়েছিলাম কিভাবে আমরা পুরী পৌঁছেছি। পুরী পৌঁছেই আমরা সমুদ্রের ধারে চলে গিয়েছিলাম নৌকা উৎসব দেখতে। উৎসবের ইতিহাস বলেছি ও পুজোর পদ্ধতিও দেখিয়েছি। নৌকা কিভাবে ভাসানো হচ্ছে সেটাও দেখিয়েছি। সূর্যদেবকে প্রদীপ আরতি কিভাবে করছেন সবাই সেটাও দেখিয়েছি। নৌকা উৎসবের শেষে অনেকেই স্বর্গদ্বার জগন্নাথ মন্দিরে পুজো দিচ্ছেন, সেটিও আগের পর্বে দেখিয়েছি। আগের পর্বটি না দেখে থাকলে অনুরোধ করছি দেখে নেওয়ার জন্য। আই বোতামে লিঙ্ক দিয়ে রাখছি আগের দুটি পর্বের। বাড়ির নিচে জলের পিউরিফায়ারও আছে। আমরা আছি এই হলিডে হোমের দোতলায়। কলকাতার ইন্ডিয়া এক্সচেঞ্জ প্লেসের ইউকো ব্যাংকের শাখা থেকে বুক করেছি। বাড়ির নাম কৃষ্ণা আবাস, স্বর্গদ্বারের ভারত সেবাশ্রম সংঘের কাছেই।
প্রতিদিনের ভাড়া ৮০০ টাকা। আমরা তিনজন আছি এই ঘরে। বারান্দা থেকে ভারত সেবাশ্রম দেখা যাচ্ছে। ঘরে আছে দুটি চেয়ার ও একটি ছোট টেবিল। ওপরে রয়েছে বাঙ্ক, কোনো জিনিস রাখা যায়। ঘরের বায়ু চলাচলও বেশ ভালো। ঘরে পাখা আর দুটি লাইট আছে। অনেকগুলি বিদ্যুতের পয়েন্টও আছে, মোবাইল চার্জ দেওয়া যাবে। ঘরে রান্নার ব্যবস্থাও আছে, তবে আমরা রান্না করিনি। ঘরের বিছানাও বেশ ভালো তিনজনের জন্য। তিনটি মাথার বালিশও পেয়েছি। ভারতীয় প্রথার বাথরুম, শাওয়ার আছে, বায়ু চলাচলও বেশ ভালো। একটি সাধারণ আয়না রয়েছে। বাইরের বেসিনে দাড়ি কাটার ও মুখ ধোয়ারও ব্যবস্থা আছে। বাইরের বারান্দায় জামা কাপড়ও শুকানো যায়। স্বর্গদ্বারের মোড়ে এই দোকানে আমি আর রাজ চা খেলাম, মোটামুটি চলনসই।
সেই জায়গাটা বিখ্যাত আমাদের।
বাড়িতে স্নান করে টোটো চেপে মন্দিরের দিকে রওনা হলাম। ভাড়া লাগবে ১০০ টাকা। পৌঁছে গেলাম মন্দিরের পশ্চিম দ্বারের কাছে। আমাদের পাণ্ডা ছিলেন রাম ঠাকুর। সকালেই ওনাকে সব পুজো আমরা দিয়ে দিয়েছি। বিকেলে উনি আমাদের ঠাকুরের ভোগ প্রসাদ দিয়ে যাবেন, যার জন্য আজ আমরা দুপুরে কোনো খাবার খাবো না। ভোগ মন্দির থেকে বেরোয় বিকেলবেলা।
ডান দিক দিয়ে যেতে হবে,
পান্ডা ঠাকুর বলেছিলেন যে আজ মন্দিরে ঢুকতে পারবেন না, খুব ভিড়। রাত থেকে মানুষ লাইন দিয়ে আছেন দর্শনের জন্য, কারণ আজ রাস পূর্ণিমা। কেবল সিংহদ্বার খোলা থাকবে, বাকি তিন দ্বার দিয়ে মানুষ বেরোবেন। অন্যদিন কিন্তু চারটে দ্বারই খোলা থাকে।
পশ্চিম গেট।
दर्शन के लिए लाइन करने के पहले जूता, चप्पल, कैमरा, मोबाइल फोन, छतरी, सामान, लगेज, बीड़ी, सिगरेट, पान, गुटखा इत्यादि मंदिर में लेना मना है।
আবার কে ফোন করছে?
ये सब चीज मंदिर के बाहर कोई भी प्रकाश स्थान पर या कोई भी सुरक्षित स्थान पर अथवा मंदिर के प्रशासन के तरफ से खोले गए खुले स्थान में रखेंगे। इनके बाद दर्शन के लिए लाइन में आएंगे। जूता, चप्पल, कैमरा, मोबाइल फोन, छतरी, सामान, लगेज, बीड़ी, सिगरेट इत्यादि मंदिर में लेना मना है।
মন্দির চত্বরে প্রচুর মানুষের ভিড়।
এই ক্যামেরা একটুও কাঁপবে না।
इसलिए आप लोग ग्रुप करके दर्शन के लिए छोड़ा जाता है।
কি অপূর্ব লাগছিল স্থানটি। বিনামূল্যে জুতো ও মোবাইল রাখার জায়গা, বিশ্রামের জায়গা ও ওয়াশরুম রয়েছে এখানে।
शांति के बाद चालू होने के बाद पीछे बच्चे लोग को दर्शन के लिए छोड़ा जाएगा। थोड़ा समय करेंगे, जरूर दर्शन प्राप्त होगा।
পানীয় জলও পাওয়া যাচ্ছে কল থেকে কিছু দূর অন্তর।
अभी
হ্যাঁ, দারুণ দারুণ।
প্রচুর গাছ লাগানো হয়েছে এই মন্দির চত্বরে।
भगवान जी के बाल भोग चल रहा है, इसी वास्ते दर्शन करीब 1 घंटे के लिए बंद है और आप लोग को रोका गया है। बाल भोग संपूर्ण होने के बाद आप लोग ग्रुप करके दर्शन के लिए छोड़ा जाएगा।
পশ্চিম গেট, এটা দক্ষিণ গেট, ঘোড়ার গেট। কৃষ্ণ বলরাম বসে আছে।
पूरब दरवाजा से मंदिर में प्रवेश करेंगे। दर्शन के बाद दक्षिण, पश्चिम या उत्तर दरवाजा होकर मंदिर के बाहर प्रस्थान करेंगे।
পুরো জ্যামিতিক আকারে তৈরি এটা, একদম জ্যামিতিক করলে তুমি পরিষ্কার হয়ে যাবে।
ଜୟ ଜଗନ୍ନାଥ। ଶ୍ରୀମନ୍ଦିର ପତ୍ରିକା ପ୍ରକାଶ ପାଇଛି। ଜଗନ୍ନାଥ ମନ୍ଦିର ପ୍ରଶାସନ ତରଫରୁ ଚଳିତ ବର୍ଷର ଦ୍ୱିତୀୟ ସଂଖ୍ୟା କାର୍ତ୍ତିକ ବିଶାଖ ଶ୍ରୀମନ୍ଦିର ବହି ସଂଗ୍ରହ କରିପାରିବେ।
এইটি দক্ষিণ দ্বার।
ଜଗନ୍ନାଥ ମନ୍ଦିର ବହି, ଜଗନ୍ନାଥ ମହାପ୍ରଭୁଙ୍କର ଚରଣାରବିନ୍ଦର ଅର୍ପିତ ବହି, ଶ୍ରୀକ୍ଷେତ୍ରର ଆଶୀର୍ବାଦ ସ୍ୱରୂପ ବହି, କାର୍ତ୍ତିକ ବିଶାଖ ଶ୍ରୀମନ୍ଦିର ପତ୍ରିକା ଭକ୍ତମାନେ ସିଂହଦ୍ୱାର ସୂଚନା କେନ୍ଦ୍ରରୁ ସଂଗ୍ରହ କରି ନିଅନ୍ତୁ।
এখানে বাঁদিকে বলরাম ঠাকুর ও ডান দিকে কৃষ্ণ ঠাকুর ঘোড়ায় বসে আছেন।
ଯେଉଁମାନେ ଦୁଇଟି ପତ୍ରିକା ନେବେ, ରଥଯାତ୍ରା ବିଷୟକ ଶ୍ରୀମନ୍ଦିର
চলো,
আমরা গেছিলাম মন্দিরে প্রদীপ জ্বালাতে, যাই হোক ভিতরে যেতে পারিনি।
ପତ୍ରିକା ଏବଂ
প্রদীপ জ্বেলেছি দক্ষিণ দিকের হনুমান মন্দিরের কাছে।
ସାହସପୁର ସମ୍ବଲପୁରର ଥିବା ବିନୋଦିନୀ ରାଉତ ସିଂହଦ୍ୱାର ସୂଚନା କେନ୍ଦ୍ର ନିକଟକୁ ଆସି ପରିବାର ଲୋକଙ୍କ ସହିତ ସାକ୍ଷାତ କରନ୍ତୁ। ବିନୋଦିନୀ ରାଉତ ଡାକ ଶୁଣିଲେ ସିଂହଦ୍ୱାର ସୂଚନା କେନ୍ଦ୍ର ନିକଟକୁ ଆସନ୍ତୁ।
কি করে দিয়েছে না কি, কবে থেকে 76 সালে যখন প্রথম আসি, কি মন্দির, হ্যাঁ সব করেছে নতুন নতুন। এর মধ্যে এইটা তো যখন আমরা এসেছিলাম তখন তো হয়নি, তারপরে তো উদ্বোধন হয়েছে তো এটা বোধ হয় 23 সালে, 23 সালে মন্দির। মন্দির এটা কি মন্দির? অবশ্যই আজ মন্দিরে দেখো ফায়ার ব্রিগেড রয়েছে। আসো, রাস্তা কোথায় গেল? প্রত্যেক জায়গাতে তোমার ওই প্রদীপ জ্বালার ব্যবস্থা আছে।
মন্দির চত্বরে যারা লাইন দিয়েছেন, খালি পায়ে গরমে যাতে কষ্ট না হয় তার জন্য লাইন দিয়ে ভিজে দড়ির কার্পেট রাখা হয়েছে, মাথায় শেডও করা হয়েছে।
ନାମକ ଜଣେ ବୟସ୍କ ବୃଦ୍ଧା ସମ୍ବଲପୁରରୁ ଆସିଛନ୍ତି। ପୋଲିସ ଭାଇ ବିନୋଦିନୀ ରାଉତ ନାମକ ଏହି ବୃଦ୍ଧାଙ୍କର ସନ୍ଧାନ।
আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম সিংহদুয়ারের কাছে। দূর থেকে দর্শন করলাম পতিত পাবন মূর্তি।
ସିଂହଦ୍ୱାର ସୂଚନା କେନ୍ଦ୍ରରୁ ସଂଗ୍ରହ କରିପାରିବେ। ଦୁଇଟି ଶ୍ରୀମନ୍ଦିର ପତ୍ରିକା ପ୍ରକାଶ ପାଇଥାଏ। ପ୍ରଥମଟି ରଥଯାତ୍ରା ସମୟରେ ରଥଯାତ୍ରା ବିଷୟକ ଶ୍ରୀମନ୍ଦିର ପତ୍ରିକା ଏବଂ ଦ୍ୱିତୀୟଟି କାର୍ତ୍ତିକ ସମୟରେ କାର୍ତ୍ତିକ ବିଷୟକ ଶ୍ରୀମନ୍ଦିର।
স্বর্গদ্বারের জগন্নাথ মন্দিরেও আমরা তিনজন প্রদীপ জ্বাললাম।
তারপর আমরা পৌঁছে গেলাম সমুদ্রের ধারে। অশোক ও রাজ সমুদ্রে স্নান করল। এখনো প্রচুর পুণ্যার্থী স্নান করছেন সমুদ্রে। জল থেকে উঠে রাজ ও অশোক ডাব খেল। প্রতি ডাবের দাম 50 টাকা।
দারুণ।
এটি ছানার পায়েস, এটি অড়হর ডাল, পোলাও, ঘি ভাত, তরকারি আর খিচুড়ি। এখন 4:40 বাজে। আমাদের পান্ডা ঠাকুর প্রসাদ দিয়ে গেলেন, সঙ্গে ছিল মালপো। সারাদিন আজ প্রচুর ঘোরা হয়েছে। প্রসাদ খেয়ে আমরা বিশ্রাম নেব। দেখা হবে আগামীকাল। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।